আমরা যতই বলি এই সরকার নিরপেক্ষ সরকার, আরে ভাই কিসের নিরপেক্ষ? এই সরকারকে বলতে হবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সরকার। এই সরকারে একমাত্র একটি দলের প্রতিনিধিত্ব রয়েছে, আর কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব এই সরকারে এক্সিস্ট করে না। আজকে মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া তারা কি নিরপেক্ষ? তারা জাতীয় নাগরিক পার্টির সদস্য। সুতরাং এই সরকার হচ্ছে জাতীয় নাগরিক পার্টির সরকার। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে আওয়াজ সারা বাংলাদেশে তোলার চেষ্টা করছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এদেশের ছাত্র জনতার মোটা দাগে যে চাওয়া, যে প্রত্যাশা, যে ডিমান্ড ছিল যে এই সরকার ক্ষমতার চেয়ারে বসে প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে গণহত্যার বিচার। এরপরে সরকারের দায়িত্ব ছিল গণহত্যাকারী সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। যারা বিগত জুলাই আগস্ট বিপ্লবে আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবেন, যারা শহীদ হয়েছেন তাদের যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করবেন। কিন্তু দুঃখের বিষয়, 9 মাস পেরিয়ে গেলেও গণহত্যার বিচারের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। সরকার ইতিমধ্যে একটা ট্রাইব্যুনাল করেছে, একবারে হাস্যকর। আপনারা অবগত, বিগত খুনি হাসিনা ৭১-এর একটা ঘটনাকে কেন্দ্র করে মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য দুটো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 and 2। তাহলে একটা ইস্যুকে কেন্দ্র করে খুনি হাসিনা যদি দুটো ট্রাইব্যুনাল গঠন করে, তাহলে এই যে বিগত জুলাই আগস্টে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, এই গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার করার জন্য কয়টা ট্রাইব্যুনাল গঠন করার কথা হয়? কমপক্ষে 5টা ট্রাইব্যুনাল গঠন করা দরকার ছিল, কিন্তু তারা সেটা করতে পারে নাই, নাকি ইচ্ছা করে করে নাই, সেটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি, এটা এই সরকার এখন এক প্রকারের নীরব দর্শকের ভূমিকায় রয়েছেন। শুরুতে তারা বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বাংলাদেশের একটি রাজনৈতিক দল চাই না। কারা চাই না? বিএনপি চাই না, ভালো কথা। এরপরে ছাত্র জনতার চাপে বিএনপি জনতার প্রত্যাশার প্রতি সমর্থন রেখে তারাও আওয়ামী লীগের প্রশ্নে একমত হলেন। গণ অধিকার একমত, বিএনপি একমত, জামাত ইসলাম একমত। তাহলে এখন এই সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ কেন করছেন না? কাদের ইন্ধনে, কাদের প্রেসক্রিপশনে আওয়ামী লীগ আজও নিষিদ্ধ হয় নাই? এই প্রশ্নের উত্তর এই সরকারকে দিতে হবে। আজকে এই গণঅভ্যুত্থানের সরকার, আমরা যতই বলি এই সরকার নিরপেক্ষ সরকার, আরে ভাই কিসের নিরপেক্ষ? এই সরকারকে বলতে হবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সরকার। এই সরকারে একমাত্র একটি দলের প্রতিনিধিত্ব রয়েছে, আর কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব এই সরকারে এক্সিস্ট করে না। আজকে মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া তারা কি নিরপেক্ষ? তারা জাতীয় নাগরিক পার্টির সদস্য। সুতরাং এই সরকার হচ্ছে জাতীয় নাগরিক পার্টির সরকার। অনেকেই বলে নাগরিক পার্টি তো আওয়ামী লীগ নিষিদ্ধ।